নমস্কার, GHARLAKSHMI RANNAGHAR থেকে আবার আপনাদের সকলকে স্বাগত। আর দুর্গাপুজোর মহা অষ্টমী, আজকে একটা নতুন আমি রেসিপি নিয়ে আগের মতো আবার চলে এসেছি। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমি দশ টাকা দামের দুটো গুঁড়ো দুধ নিয়েছি, সেটা দিয়ে আমি রসমালাই তৈরি করে দেখাবো। ভিডিওটা দেখতে অনুরোধ রইল। আমি ছানা ছাড়াই আজকে রসমালাই করে দেখাবো, আপনারা দেখতে থাকুন পুরো। এই যে দশ টাকা দামিকে দুটো গুঁড়ো দুধ নিয়েছি, আমি এটাই দিয়ে আজকে রসমালাই করে দেখাবো রসমালাই করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি বেকিং সোডা নিয়েছি, হাফ চামচ মতো দিয়ে দেবো। ঘি দিয়ে দেবো, ঘিটা দিলে রসমালাইটা খেতে ভালো লাগে, ওই জন্য ঘি দিয়ে দেবো এখানে। দিয়ে ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। আমি কোনো ছানা ছাড়াই আজকে আমি রসমালাই করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর সব কিছু একসঙ্গে গুঁড়ো দুধটা মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে একটা ডিমকে ফেটিয়ে নিয়েছি। এখানে ডিম ছাড়াও করতে পারেন, আপনাদের কাছে যদি অ্যারারুট থাকে সেটা দিয়ে করতে পারেন, আমার কাছে নেই, এই জন্য আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। আর ডিমটা ফ্রিজের মধ্যে থাকলে আগে থেকে দশ মিনিট আগে থেকে বের করে নেবেন, না হলে পিসিটা হবে না। আর সব কিছু একসঙ্গে মাখানো হয়ে গেছে। এবার একটু একটু করে ডিমটা ফেটানো ডিমটা দিয়ে দেবো। এখানে এক চা চামচ আমি ময়দা দিয়েছি। আর ভালো করে একসঙ্গে মিশিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে ভালোভাবে সেটটা হয়ে যাবে। এখানে পাঁচশো গ্রাম আমি গরুর দুধ নিয়ে নিয়েছি, এটাকে ফুটিয়ে আমি জাল করে নেব। দুটো এলাচ ফাটিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। দেখুন, আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রেখেছিলাম, দশ মিনিট পর চলে এসেছি। আমি দেখবো ভালোভাবে সেট হয়েছে কিনা। এই দেখুন কত সুন্দর সেট হয়েছে, একটুও লাগেনি। এটাকে আমি একটা একটা করে রসগোল্লা তৈরি করে নেব, এক একটা করে বানিয়ে নেব এইভাবে। আমি হাতে একটু ঘি নিয়ে নিয়েছি যাতে না লাগে হাতে। এই যে দেখুন কত সুন্দর, দু রকম সাইজের করে নেব। এই দেখুন আমি সবগুলো দু রকম সাইজের বানিয়ে নিয়েছি। সেখানে আমি দুধটাকে ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেব। দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে চিনি দিয়ে দেব। আপনারা ভাববেন হয়তো যে ডিম দিয়েছি গন্ধ করবে, কিছুই গন্ধ করবে না। এরকম আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। দিয়ে দেবো সব একসঙ্গে।
কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। আমার দেখুন রসমালাইটা একদম পুরো তৈরি হয়ে গেছে, একদম নরম তুলতুলে রসমালাই। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন কত সুন্দর নরম হয়েছে, একটা আমি কেটে দেখাবো। এই দেখুন, আমি হাতে উঠে দেখাচ্ছি কি সুন্দর নরম হয়েছে দেখুন। এরকমভাবে আপনারা নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং একদম নরম তুলতুলে হাতে বানানো রসমালাই, আপনারা যদি এরকম আমার ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই খেতে ভালো লাগে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।